আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা? এই যে গ্রামের খালাতো ভাই সেজে চলে আসি। হাটে দেখতে পাচ্ছেন একটা বটি আর যে 2 লিটারের পানির বোতল আছে, এই হাতে আসে মশলা, আর যে আমার ফ্রেন্ড সবাই আছে। আজকে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে আম চুরি করে খেতে হয় এবং আম চুরি করে সেই যেই গাছের থেকে আম চুরি করবো সেই গাছের নিচে বসেই আমরা আম খাবো। এই যে দুই ভাই যাচ্ছে, দেখা যাচ্ছে, দাঁড়াও সবাই আমাদের সাথে থাকুন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। শমশের কাকুর ছেলে যে খালি গায়ে গাছে উঠবে, আর ওটা সে মশলাপাতি। এখন আমাদের আকাশ খুব দ্রুত গাছে উঠবে, সবাই গাছে ওঠার স্কিলটা শেখো আর কি। এই যে কাঁচামরিচ দেখাও, এই যে কাঁচামরিচ আর এই যে মশলা আর যে পানি টানি সব কিছু আছে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো আর দেখো কিভাবে আমরা আম চুরি করে খাই। এখানে সবকিছু রাখি, হাত ব্যথা হয়ে গেছে, উঠে পড়ো দ্রুত। বসেছি আমার শমশের কাকুর ছেলে গাছে উঠতে পারলো না, রানা উঠেছে, আবার রানা দেখে আবার কাকুর ছেলে আকাশ সেও গাছে উঠতেছে। কিন্তু আমার মনে হচ্ছে যে গাছে কোনো আমই নেই, গাছে তো কোনো আম দেখতে পাচ্তেছি না, গাছে কোনো আমই নেই। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্তেছেন এই যে দুই বান্দর।
অনেক বড় একটা গাছে ওঠার পরেও আম পাইনি। তারপরে আমরা সাইডে তাকায় দেখি একটা ছোট ডালে অনেকগুলো আম আছে। তো ওইখান থেকে আকাশ টেনে ধরেছে আর সবাই আমরা ঝাঁপাই ঝাঁপাই আমগুলো ছিঁড়লাম। তো যাই হোক, আমগুলো পাড়া শেষ। এখন মূলত আমাদের আম খোটাখুটি চলতেছে। আম তো ম্যানেজ করা হয়ে গেল। এখন আকাশ বটি হাতে ছুটেছে কলা পাতা সংগ্রহের উদ্দেশ্যে। অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমরা পেয়ে গেছি কলার পাতা। তো আকাশ একটা কাটলো, কেটে বলতেছে যে না একটা দিয়ে হবে না, আরও একটা লাগবে। তো ওই সাইড থেকে আরও একটা গাছ থেকে ও আরও একটা পাতা কাটলো।
প্রিয় দর্শক বিন্দু, অবশেষে আমাদের আম চুরি করা ডান। আর এই যে দেখতে পাচ্ছেন পোলাপান কি সুন্দর করে গোসল করতেছে গরমের মধ্যে এইভাবে গোসল করার মজা আলাদা। এক সময় এরকম ভাবে প্রচুর গোসল করতাম। ওই সাইডে একটা পুকুর আছে, ওই পুকুরে ঝাপাঝাপি করতাম প্রচুর। তো এখন আমার এই পুকুরের পানিতে গোসল করলে গায়ের মধ্যে কি এরকম চুলকানি চুলকানি হয়, যার কারণে এখন আর হয় না পুকুরে গোসল করা। হ্যাঁ, এই যে এই পুকুরে আগে আমরা প্রচুর ঝাপাঝাপি করতাম। ওই পাশে আরো একটা পুকুর আছে, এই যে এই পাশ দিয়ে গাছে উঠে লাফ দিতাম।
এই যে এই জায়গা বসে।
দর্শক বিন্দু, যেহেতু আম চুরি উড়া করেছে এই কারণে আম ছোলার দায়িত্বটা আমার পড়েছে। তো আমি আম ছুলি, তাহলে
আরে অত বাধা আসছিস কে?
কম করে বাঁধা।
মারবন সাথে।
আমি কি আম ছুলতে পারি? ওই যে চাকু হলেই ভালো ছোলা যায়। তো যাই হোক, চুরি করে আম পড়ে গেলেও বিষয় না।
সবাই বেশি বেশি করে কমেন্ট করো যে এইভাবে আম চুরি করে কে কে খাইছো।
একদিকে আমি আম কাটতেছি, অন্যদিকে ইউসুফ মশলা মিক্সিং করতেছে।
অবশেষে আম কোটাকুটি শেষ। এখন এই যে আমাদের আকাশ আম ধরছে, বা হাত দিয়ে ধরছে কেন?
আরে
ডান হাত দিয়ে ধরছে, ক্যামেরায় মনে হচ্ছে বা হাত। তারপরে এই যে এখানে সব মশলাপাতি আসে, মাখানো হবে। তারপর
ফাইনালি আমাদের আম কোটা ধোয়া শেষ। এখন এই যে মশলা টশলা দিয়ে মানে মাখানো হবে। প্রচুর টেস্ট হয়েছিল খেতে, মানে কি বলবো। এভাবে যারা মাখায় খাইছো, আর চুরি করা আম তো আরো বেশি টেস্টি লাগে, এটা মানে যারা খাইছো তারাই বুঝবা, বলার কিছু নেই।
না সেট করলে কাঁচা ঝালের ওইটা তো লাগে না। খা।
হবে না, খারাপ না,
ভালো করে যেতে তো হইতো।
না বেশি ঝাল খালে পারে।
সেই স্বাদ, এত স্বাদ কে
সেই স্বাদ,
ও টিকটকে
কেমন লাগতেছে?
ভালো ভালো।
খুব স্বাদ। তোমার কেমন লাগতেছে?
ভালোই।
কঠিন।
ফাইনালি আম খাওয়া শেষ, এই যে পুরোই শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, দাঁত একদম পুরো টক হয়ে গেছে এই আর কি। তো আমরা আম চুরি করলাম কিভাবে আর কিভাবে আম চুরি করে খাওয়া দাওয়া করলাম সবকিছু তোমাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা আর পেজে নতুন হলে ফলো দিবা। তো দেখা যাচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।